হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের একটা জিনিস দেখাই। মাত্র 170 টাকা দামের জিনিসটা 1000 টাকার মতো সুন্দর করে ফেললাম। এই দেখেন, এটা হচ্ছে দাম চেয়েছিল ওরা 200 টাকা, তো আমি 150 টাকা পর্যন্ত বলেছি, দেয় নাই। এরপরে হচ্ছে 170 টাকা দিয়ে এনেছি। আর 170 টাকা যেটা, সেটা হচ্ছে এই যে এরকম লেস থাকবে সাইড দিয়ে, এরকম লেসটা থাকে। আর যেটা হচ্ছে ওরা 150 টাকা চায়, আর যেটা হচ্ছে ওরা 150 টাকা চায়, সেটা হয়তো মেবি ওরা 120 টাকা বা 100 টাকা এরকম রাখবে। তো আপনারা চাইলে কিন্তু এরকম করে নিতে পারেন। আমি কিন্তু জাস্ট এটা করেছি, এত সুন্দর লাগবে এটা পরলে। আরও ঘন করব আমি আজকে, জাস্ট যতটুকু পেরেছি অফিস করে এসে অতটুকুই করেছি, কালকে আরও কিছু লাগাবো। তো এটা লাগাইতে যা যা লাগছে, এই যে দেখতে পাচ্ছেন এই ডলারগুলো, এই তো ডলারগুলো আমার আগেই ছিল ঘরে, এই সুতাও আমার আগে ছিল, আর এই যে সুই, এগুলো দিয়েই করেছি। তো দেখেন এরকম 1000 টাকার মানে ওড়নাগুলো ঠিক যেরকম সুন্দর লাগে ঠিক এরকমই লাগবে। বরঞ্চ দেখবেন আপনি কিছু কিছু দামি ওড়না অত সুন্দর লাগে না, এইভাবে যদি নিজেরা করে নেওয়া যায় এটা কিন্তু আরো বেশি সুন্দর হয়। কতটা সুন্দর লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। ও আর আপনারা কেমন আছেন সেটা কিন্তু জানা হলো না। অবশ্যই কমেন্টে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। কেমন আছেন, কোথায় আছেন, কি করছেন, পুরো ফ্যামিলি সম্বন্ধে কিন্তু জানাবেন, তাহলে আমি জেনে নেবো আপনারা কেমন আছেন। ইদানিং যদিও আমার হচ্ছে একটু লাইভে আসা কম হয়, ভিডিও কম ছাড়া হয়, কারণ হচ্ছে আমি জব করি, আপনারা জানেন। আর জব করলে যেটা হয় খুব কম আসা হয়, আসলে হয়ে ওঠে না, ইচ্ছা থাকলেও পারি না।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক, এবার আসি আসল কথায়। আচ্ছা আপনাদের কিন্তু দেখাচ্ছি, এটা পরে কিন্তু আমি চলে আসছি অফিসে। আর কেমন লাগছে সাদা পরিটাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না।
আচ্ছা
নিজের প্রশংসা একটু নিজে বেশি করে ফেলছি, আচ্ছা একটু আপনারা করেন না এবার দেখি। আমার প্রশংসা তো আমি করবোই, নিজের কথা কেউ নিজে কখনো খারাপ বলে? মোটেই না। আপনারা এবার বলে যাবেন কেমন লাগছে।
আচ্ছা,
জানেন সাদা পরি কেন বলি? যে কোনো মানুষকে দেখবেন সাদা জিনিস পরলে একটু ব্যতিক্রম লাগে, একটু সুন্দর লাগে, স্বচ্ছ লাগে। কি সত্যি বলছি না?
আর সাদা জিনিস পরলে
অথেন্টিক না, ওদের একটু মনটা মনে একটু বেশি ভালো ভালো থাকে। দেখবেন সাদা জিনিসটা একটু অন্যরকম থাকে। সাদা ড্রেস বলেন, সাদা যেমন দুধটা খেতেও কিন্তু মানুষের অনেক বেশি ভালো লাগে। সাদা সবকিছুই ভালো, সবকিছু বলতে কিন্তু বোঝায় সাদা।
পবিত্র
সাদা কিন্তু অন্যরকম। সাদা জিনিস পরলেও যেমন সুন্দর লাগে, সাদা জিনিস খেতেও কিন্তু ঠিক তেমনটাই ভালো লাগে।
আচ্ছা,
আপনাদের কেমন লাগে সেটা কিন্তু জানা হলো না, সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমি কি সত্যি বলেছিলাম নাকি মিথ্যা বলেছি, আপনাদের কি মনে হয়? দেখেন মাত্র 170 টাকার জিনিস, কিছু জিনিস দিয়ে কতটা সুন্দর করে ফেলেছি, দেখতে কিন্তু 1000 টাকার মতোই সুন্দর লাগছে, তাই না? আর সেটা পরে কিন্তু কি শোরুমে র্যাম্পে হাঁটছি, মডেলিং করছি, ঠিক তাই না?
মনে হচ্ছে
কিন্তু একটা সময় করতাম, এখন না হয় করি না, তবে এখন একটু অফিসে করি। কিছু মনে করবেন না, অফিস আদালতে কিন্তু করতে হয়, কারণ কি করবেন, যারা জব করেন এছাড়া তো সময় নেই, এই জন্য যা কিছু করবেন অফিসেই করবেন। তবে সেটা অবশ্যই স্বচ্ছ হতে হবে, ভালো হতে হবে।
আমি কিন্তু
শুধু মডেলিং করছি না, পাশাপাশি কিন্তু আমার জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি, আমার ফার্নিচারগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব আরও অনেক কিছু আছে। আমার সঙ্গে সঙ্গে আপনারা বাকি জিনিসগুলো কিন্তু দেখে নেবেন, একদমই ভুলবেন না। শুধু যে হেঁটে হেঁটে দেখাচ্ছি তাও কিন্তু না, মাঝে মধ্যে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়েও দেখাচ্ছি। কেমন লাগছে একটু জানাবেন আমাকে। পাশাপাশি আরেকটা কথা বলবো, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, কারণ সামনে অনেক ভালো ভালো কিছু আসছে, ভালো ভালো কিছু নিয়ে আসবো সামনে। যে সেটা আসলে আপাতত বলছি না, কারণ এটা সিক্রেট, একদমই পার্সোনাল।
আর হচ্ছে
পার্সোনাল ইস্যুগুলো পার্সোনালভাবে আনতে হয়, খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে হয়, আর সেটা কিন্তু প্রেজেন্ট করব খুব দ্রুত, তবে একটু সময় অপেক্ষা।
মনটা
খুব ভালো লাগছে, কথা বলতে খুব ইচ্ছা করছে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। এটা কিন্তু লাস্টে এসে বললাম, প্রথমে। আর এই মুহূর্তে একটা গান চলে আসছে, এমন একটা রাত দাও আল্লাহ দুনিয়ার উপর এক নজর দে।